এই মুহূর্তে সবথেকে বড় খবর, দুই হাজার চব্বিশ সালের প্রথম সূর্যগ্রহণ ঘটতে চলেছে, যা বিগত দেড়শো বছরের মধ্যে সবথেকে বড় সূর্যগ্রহণ। বলা হচ্ছে টানা চার ঘন্টা উনচল্লিশ মিনিট চলবে বছরের প্রথম সূর্যগ্রহণটি, যে কারণে এই মহাজাগতিক দৃশ্য দেখার অপেক্ষায় গোটা পৃথিবী। তবে এই সূর্যগ্রহণ চলাকালীন সময়ে সকলকেই কিন্তু থাকতে হবে খুবই সাবধান। যে কোনো ভুল ত্রুটি হলেই কিন্তু তাদের জীবনে তথা গর্ভাবস্থার সন্তানের উপর ক্ষতিকারক প্রভাব পড়ার সম্ভাবনা থাকবে সবথেকে বেশি। আজকের এই ভিডিওটিতে আমরা এই গ্রহণটির সঠিক সময়সূচি, কখন শুরু হবে, কখন শেষ হবে, এর পাশাপাশি এই গ্রহণটি একটানা কতক্ষণ পর্যন্ত চলবে সে সম্পর্কে আলোচনা করব। আর আপনি এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে রাখবেন। তো চলুন ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। বছরের প্রথম সূর্যগ্রহণকে কেন্দ্র করে রীতিমতো সাড়া পড়ে গিয়েছে গোটা বিশ্ববাসীর মধ্যে, যা সূতক সময় এবং প্রভাব থাকবে খুবই কার্যকরী। এই গ্রহণ চলাকালীন সময়ে গর্ভবতী মহিলাদের বিশেষ করে কিছু সাবধানতা মেনে চলতে হবে। যেমন গ্রহণ চলাকালীন সময়ে গর্ভবতী মহিলারা কোনো প্রকার কাটাছেঁড়া বা সেলাই ফোড়াই থেকে বিরত থাকবেন। এই সময়ে ঘুমানোর একদমই উচিত নয়। গ্রহণ চলাকালীন সময়ে কারোর সাথে তর্কে বিতর্কে যাবেন না। এই সময়ে গ্রহণের আগে রান্না করা খাবার গ্রহণ শেষ হলে তা খাবেন না। এই সময়ে তেল, লোশন, কোনো প্রকার কসমেটিক সামগ্রী ব্যবহার করবেন না। এর পাশাপাশি সবজি কিংবা মাছ কাটা থেকেও বিরত থাকবেন এবং পরিশেষে গ্রহণ শেষ হওয়ার পর স্নান করে নেবেন এবং স্নান করে যার যার সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করবেন। এবার আসুন এই গ্রহণটির সঠিক সময়সূচি সম্পর্কে জেনে নেওয়া যাক। এই গ্রহণটি সংগঠিত হবে আটই এপ্রিল সোমবার। ভারতীয় সময়ানুসারে এই গ্রহণটি শুরু হবে রাত্রি নয়টা বেজে বারো মিনিটে এবং তা শেষ হবে রাত্রি একটা বেজে পঁচিশ মিনিটে। অন্যদিকে বাংলাদেশ সময়ানুসারে এই গ্রহণটি শুরু হবে রাত্রি নয়টা বেজে বিয়াল্লিশ মিনিটে এবং তা শেষ হবে রাত্রি একটা বেজে পঞ্চান্ন মিনিটে। এই গ্রহণটি বাংলাদেশ ও ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে দেখা যাবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। এমনই সব গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার প্রথমে পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।